ভিন্ন স্বাদের সন্ধানে আজ এসেছি সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলায়। মেঠো পথ ধরে দুপাশের নিসর্গ শোভা দেখতে দেখতে যাচ্ছি নিমগাছি গ্রামে। নিমগাছির নামটা যেমন সুন্দর, সুজলা সুফলা গ্রামটাও তেমনি সুন্দর। প্রিয় দর্শক, টোনাটুনির সেই গল্পের কথা মনে আছে? ওই যে টোনা বলল, টুনি পিঠা খাবো। টুনি বলল, পিঠা বানাতে চাল লাগবে, গুড় লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। ব্যাস, টোনা ছুটল বাজারে। টোনাটুনির মতো খাদ্যরসিক বাঙালিও কিন্তু পিঠা পাগল। কি শীত কি গ্রীষ্ম, pitha puli তার সারা বছরই চাই। ভাদ্র মাস মানেই তো তাল পাকা গরম। এই গরমের কষ্টও বাঙালি ভুলে যায় পাকা তালের মৌ মৌ গন্ধ আর স্বাদ পেলে। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য তালের রসনা বিলাস। প্রিয় দর্শক, বলেছিলাম না আজ তালের রসনা বিলাস? আমরা এসেছি রাশিদা আপার বাড়ি। রাশিদা আপা আমাদেরকে বানিয়ে দেখাবেন তালের চাপড়ি। আপা, শুরু করি আমরা।
জি আপা।
একদম পাকা তাল, তালের রংটা কি সুন্দর। তাল দিয়ে কোনো কিছু বানাতে গেলেই প্রথম কাজ পাকা তাল থেকে রস আলাদা করা। রাশিদা আপা সেটাই করছেন। তালের pitha puli খেতে যতটা মজা, তাল থেকে রস বের করা কিন্তু ততটা সহজ কাজ নয়।
এই রসটা বের করতে অনেক সময় লাগে না?
রসটা করতে অনেক সময়।
আপা তালের চাপড়ি এটা কি এক ধরনের পিঠাই তো, তাই না? পিঠার মতো।
জি, একটা এক ধরনের পিঠা। এই তাল আঠিটা আমি এটাতে সেঁকে নেব।
আচ্ছা, মানে ওই যে ঘষলে ইয়েটা তাড়াতাড়ি রসটা চলে আসবে।
হ্যাঁ, রসটা বেরিয়ে যাবে।
বাহ। আপা এটার নাম কি?
এটাকে তাল ছাকনা বলা হয় আমাদের।
না মানে আপনাদের এলাকার ভাষায় অন্য কোনো নাম নাই?
জি না, এটাই।
বাঁশ দিয়ে বানায় না?
জি।
গ্রামে আসলে এই একটা মজা, এই যে অন্যরকম জিনিস দেখা যায়। এই জিনিসগুলো কিন্তু শহরে পাওয়া যায় না।
সুস্বাদু এই ফলকে আমরা বলি তাল, ইংরেজিতে এশিয়ান পালমিরা পাম, আর খটোমটো ভাষায় উদ্ভিদবিজ্ঞানীরা বলেন বরাসুস ফ্ল্যাবেলিফার। আপা শেষ?
এখন কি করতে হবে?
এখন এই জিনিসটা আমি কাপড়ে ছেঁকে আলাদা বলে করে নেব।
আচ্ছা,
তালের রসের রংটা এত দারুণ, ইচ্ছে করছে শুধু শুধুই খাই। পরিমাণ মতো তালের রস নিয়ে তাতে দেয়া হলো সামান্য লবণ।
এটা কি আখের গুড়?
এরপর আখের গুড়। গুড়ের টুকরো গুঁড়ো করে রসের সাথে ভালো মতো মেশানো হচ্ছে। গুড় মেশানো রসে এবার চালের গুঁড়ো।
এখন ভালো মতো মাখানোর পালা। কম পড়েছে বলে আরও কিছুটা তালের রস। যত ভালো করে মাখা হবে খামিও হবে তত ভালো। ছোটবেলায় আমরা সবাই পড়েছি, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, কিংবা তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। আর তালপাতার সেপাই কিংবা তিল থেকে তালের মতো উপমা তো আমরা হরহামেশাই ব্যবহার করি। তালের এমনই গুণ শুধু খাবার দাবারে নয়, তাল আছে ছড়া, কবিতায়, গল্প উপন্যাসে, খনার বচনে, প্রবাদ বাক্যে, সবখানে। এবার হাত আন্দাজ খামি নিয়ে কলাপাতার ওপরে হাত দিয়ে চেপে চেপে চাপড়ি বানানো।
আপা আমিও বানাই,
জি বানান।
দেখে দেখে তো বানাতে পারবোই না। গোল করে নেব না?
জি আরো নেন।
কলাপাতা ভাঁজ করে পাতাবন্দি করা হলো চাপড়ি। কাজটা তেমন কঠিন না, ভালোই লাগছে বানাতে। মাটির গরম কড়াইয়ে এবার চাপড়ি ভাজার পালা।
একটা একটা করে আপা,
জি একটা করে করে।
এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ।
বেশিক্ষণ লাগবে না তো? না, হালকা একটু।
না, বেশি সময় লাগবে না।
পুড়ে যাওয়া কলাপাতা সরিয়ে ভাজা চাপড়ি আবারও ভাজা হচ্ছে খোলায়।
এটা কি কলা পাতা সহ
কলা পাতা যাতে ওইটার ময়লা এক যদি পুড়ে না যায়, যার কারণে কলার পাতা দেওয়া।
ও আচ্ছা আচ্ছা।
কাঁচা অবস্থায় চাপড়ি যেন পুড়ে না যায় সেজন্যই প্রথম দফা ভাজা হয় কলাপাতা মুড়িয়ে। এবার ভাজা হচ্ছে আমার বানানো চাপড়ি।
পাতাটা বড় হয়ে গেছে কাটা।
বড় হয়ে গেছে। এটা আমি বানাইছিলাম।
শুধু সুঘ্রাণ আর স্বাদে নয়, তাল কিন্তু নানা রকম পুষ্টিগুণে ভরা। তাছাড়া ওষুধি গুণেও তাল কম যায় না। গরমের নানা রকম রোগবালাই নিরাময়ে তাল খুব উপকারী।
উল্টাতে হবে।
তাল দিয়ে শুধু তাল চাপড়ি নয়, taler pitha, তাল বড়া, তাল রুটি, তাল ভাপা, চিতল পিঠা, কলকি পিঠা, ধাবড়ি পিঠা, পায়েস, রসভরি, কানমুচড়ি, মুঠা সহ বানানো যায় হরেক রকম মজাদার খাবার। অতিথি আপ্যায়নেও তালের পিঠার জুড়ি নেই। কোনো কোনো এলাকায় তালের মরশুমে জামাই বাড়ি, মেয়ের বাড়ি, শ্বশুর বাড়ি ও আত্মীয় বাড়িতে taler pitha পাঠানোটা সাংবাৎসরিক রীতি। তালের চাপড়ি বানাতে লাগে পাকা তালের রস, চালের গুঁড়া, গুড়, লবণ ও কলাপাতা।
আপা একটা পিঠা খান গরম গরম, খাই দেখেন আমাদের taler pitha,
তালের চাপড়ি।
তাল চাপ।
হুম, যেমন ঘ্রাণ তেমনি স্বাদ, দারুণ মজা। প্রিয় দর্শক, সুস্বাদু এই তালের চাপড়ির স্বাদ নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো জনপদে অন্য কোনো মজার আইটেম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আপা, দারুণ মজা হয়েছে। তালের একটা সুন্দর ঘ্রাণ আসছে, আপনিও একটু খান।